ডলফিন বিবাহ বন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে তিনজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। 1 নম্বর পাত্র নাম নয়ন বর্মন, ঠিকানা চুঁচুড়া স্টেশন, বয়স 38 বছর, শিক্ষা অষ্টম শ্রেণী পাস, পেশা ব্যবসা, মাসিক ইনকাম 20,000 টাকা, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, 3 মেয়ে আছে, এক মেয়ে বিবাহিত। যেরকম পাত্রী চাই, হুগলি জেলার মধ্যে বিধবা অথবা ডিভোর্সি ঘরোয়া সাংসারিক মেয়ে চাই। মোবাইল নাম্বার 8910177981। 2 নম্বর পাত্র নাম অর্পণ চক্রবর্তী, একমাত্র সন্তান, বয়স 20+, উচ্চতা 5 ফুট, শিক্ষা মাধ্যমিক পাস, গোত্র শাণ্ডিল্য গোত্র, বর্ণ ব্রাহ্মণ, পরিবারের সদস্য সংখ্যা 3 জন, শারীরিক অবস্থা প্রতিবন্ধী, পাত্র নিজে হাঁটতে পারে না, কেউ ধরলে তবেই হাঁটতে পারে। আয় গোডাউন ভাড়ার থেকে আয়। যেরকম পাত্রী চাই। পিতৃমাতৃহীনা গরিব দুস্থ অনাথ পাত্রী যোগাযোগ করতে পারেন। পাত্রী অল্প শিক্ষিত হলেও চলবে, পাত্রপক্ষের কোনো রকম দাবি নেই। মোবাইল নাম্বার 8100118773 অথবা 9874951615। 3 নম্বর পাত্রীর নাম মৌশীল, জন্ম তারিখ 12/9/2000, শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস, বর্ণ নাপিত, গোত্র আলিম্মান গোত্র, রাশি কুম্ভ রাশি, গণ দেবারি গণ, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, পেশা নার্স, মাঙ্গলিক না, সত্যয়িনী হ্যাঁ, নিরামিষাশী হ্যাঁ, ঠিকানা দমদম। যেরকম পাত্র চাই, বর্ণ নাপিত এবং সরকারি চাকরি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্র চাই। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার 8918589270। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.